একটা কথা মনে রাখবেন, কুকুর মার খেয়েও বিশ্বাসী হয়, আর নারী ভালোবাসা পেয়েও বেইমানি করে। একটা কুকুরকে আপনি যতই আঘাত করুন, যতই তাড়িয়ে দিন, সে ঘুরে ফিরে আপনার কাছেই আসবে, কারণ সে আপনার কাছ থেকে ভালোবাসা পেয়েছে। সে আপনাকে কখনোই ছাড়বে না। সে আপনি যতই খারাপ আচরণ করুন না কেন, আপনার ব্যবহারের মায়ে সে কুকুরটা আটকে গেছে। তাই বলি, কুকুর ভালোবাসা যেখানে পায় সেখানে থাকে, তার সাথে বেইমানি করে না। কিন্তু নারী জাত, আপনি ভাই যতই ভালোবাসা দিন না কেন, সেই নারীকে আপনি কখনোই আটকে রাখতে পারবেন না। যে নারী অতিরিক্ত লোভ এবং নিজের স্বার্থ ছাড়া অন্যের কথা কখনোই ভাবে না, যে নারী নিজের শান্তিটাই খোঁজে, অন্যের শান্তির কথা চিন্তাও করে না, সবসময় তার কথার দাম থাকবে, অন্যের কথার কোনো মূল্য নেই। এসব নারীরা কখনোই কাউকে ভালোবাসতে পারে না, তারা শুধু নিজের স্বার্থটাই চেনে, অন্যের না। ভাই, এইসব নারীকে আপনি আপনার সবটা দিয়ে ভালোবাসা দিলেও তাকে আপনি ধরে রাখতে পারবেন না। সেই নারী সুযোগ বুঝে আপনার সাথে বেইমানি করবেই, কারণ এটা নারী জাত। তারা অতিরিক্ত ভালোবাসা সহ্য করতে পারে না। তারা শুধু নিজের স্বার্থ নিয়েই থাকে, নিজের স্বার্থটাই বোঝে, অন্যের না। আপনি যতই তার জন্য আপনার সব কিছু উজাড় করে দেন না কেন, সেই নারীর জন্য আপনি আপনার রাজপ্রাসাদ ছেড়ে আসেন না কেন, সেই নারী আপনাকে একটা সময় দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে চলে যাবে। কখনোই আপনার সেই পিছনের দিনগুলো কথা মনে করবে না যে এই পুরুষটাই তার জন্য সব হারিয়েছে, তার জন্য সব শেষ করে তাকে ভালোবেসে কাছে রেখেছে, সব হারিয়েছে। এই নারী আপনার থেকে বেটার কিছু পেলে এবং তার স্বার্থ যেখানে আরও উপরে লেভেলে উঠবে, সেই রাস্তাটাই বেছে নেবে। মাঝখানে আপনার জীবনটা শেষ করে দিয়ে যাবে, নরকে পরিণত করে দিয়ে যাবে। না পারবেন আপনি তাকে ফিরে যেতে, না পারবেন এই নারীকে ভুলতে, কারণ মায়া কঠিন জিনিস। আপনি মায়া দিয়ে ভালোবাসতে কী হবে, কিন্তু সেই নারী সেটার মূল্য কখনোই দেবে না, কারণ তার কাছে তার স্বার্থ এবং তার জীবনের গতিপথ আগে, অন্যের না। এই নারী কখনোই আপনাকে ভালোবাসবে না মন থেকে, শুধু নিজের স্বার্থ হাসিলের জন্যই আপনার সাথে থেকে যাবে। যখন তার স্বার্থ হাসিল হয়ে যাবে, আপনার থেকেও আর বেটার অপশন পেয়ে যাবে, আপনাকে ফেলে সে সে জায়গায় পাড়ি জমাবে। তাই বলি ভাই, একটা কুকুর বেইমানি করে না, কিন্তু নারী ভীষণ ভীষণ একজন ক্রাইম বাস। সে একটা জীবন ধ্বংস করে দিতে দুবারও ভাবে না যে সেই নারীর জন্য যে পুরুষটা এত কিছু ত্যাগ করলো, তার সুখের কথা বলেন, তার শান্তির কথা বলেন, ভুলেও সে চিন্তা করবে না। তখন তার চিন্তা, তার চেতনাই তার কাছে দামি হবে, অন্য কারো না। তাই ভাই, জীবনে নারীকে ভালোবাসা দিয়ে কখনোই আটকে রাখতে পারবেন না, এতে আপনার জীবনটা শেষ হয়ে যাবে ভাই, ধ্বংস হয়ে যাবে। তাই বলি, এর থেকে একটা কুকুর পোষা ভালো, কারণ সেই কুকুরকে ভালোবাসা দিলে আপনি যতই লাস্ট উষ্টা মারেন না কেন, আপনার কাছ থেকে আঘাত খেয়েও আপনার কাছে ফিরে আসবে। কারণ ওরা বিশ্বাসী আর নারী হইল বেঈমান, ছলনাবাজি, এবং সেই নারীর কারণে আপনার সুন্দর জীবনটা শেষ হয়ে যাবে ভাই। তাই এসব নারীর থেকে নিজেকে দূরে রাখুন, ভেবেচিন্তে জীবনসঙ্গী বেছে নিন।